এই লাল মাটি আমাদের জীবন। একই ক্ষেতে নানা রকম ফসল, আনারস, কচু, কলা, সবই ফলায় ভালোবাসা গ্রামে ভেজা পরিশ্রম। এই মাটি জানে কিভাবে স্বপ্ন বোনা যায়, তাই তো এক টুকরো জমিতে ধরে রাখে হাজার গল্প, হাজার সম্ভাবনা। আনারসের সুবাসে ভরা আমাদের এই ছোট্ট জায়গাটা, যেখানে প্রতিফল শুধু খাবার নয়, পরিশ্রম আর ভালোবাসার গল্প। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই মাটি গড়ে উঠেছে স্বপ্নের ফসল। এটা শুধু একটা ক্ষেত নয়, এটা আমাদের গর্ব, আমাদের শিকড়, আমাদের মাটি সোনা, আর এটাই তার প্রমাণ। কখনো আনারসে মিষ্টি গানে, আবার কখনো কচু পাতার সবুজে ঢাকা মাঠে। এই মাটি আমাদের অহংকার, আমাদের পরিচয়। গ্রাম চম আর ভালোবাসা মিলিত গড়ে উঠে এমন এক টুকরো স্বর্গ। কচু পাতা সবুজে মোড়ানো আমাদের ছোট্ট স্বর্গ। আকাশে নীল পাতা দোলায় আর হৃদয়ে ভালোবাসার গাথা এক জীবনের গল্প। এই মাঠটা শুধু কচুর নয়, এখানে লুকিয়ে আছে হাজারো স্মৃতি, আমার, তোমার আর আমাদের নিঃশব্দ ভালোবাসা।